দিবেন?
ভালোবাসা ওই ভালো লাগা থেকে মনে ভালোবাসা থেকে বিয়ে বসা। তাইলে সেটাই হলাম বাস্তবতা কথা।
আচ্ছা, আচ্ছা। সেটা তো অবশ্যই। তো প্রেম করবেন এখন?
জি?
প্রেম করবেন?
প্রেম করবো, আমি চাই আমার একটা মনের মানুষ, আমার ভালোবাসার মানুষ, আমি মোবাইলে যোগাযোগ করব। সে
দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবন গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা
আর আমি অনেক দুঃখে আছি, এটাই কথা বাস্তব যেটা। আমার মা আছে, আমরা তিনটা ভাই বোন, অনেক কষ্ট জীবন চলে, এটাই বাস্তব কথা আমার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাকে দেখতে তো দেখা যাচ্ছে অনেক সুন্দর, কিন্তু মনে হয় না তো আপনি অনেক কষ্ট নিয়ে আছেন।
না, মনে না হলে আর কি করার, মনের মানুষটাই বুঝবে যে আমার ভেতরে কতটা কষ্ট, যে আমার মনের মানুষ হবে।
এটা তো অবশ্যই মনের মানুষই তো বুঝবে, কষ্ট ছাড়া কি মানুষ আছে?
তাইলে ওইটাই কথা ভাই।
এক এক মানুষের মনে এক এক কষ্ট।
আল্লাহ একদিন এককালে সুখ দেবে, এককালে দুঃখ দেবে, বললেই তো আর কষ্ট হয় না, সুখ হয় না।
আচ্ছা, তো আপনি আচ্ছা আচ্ছা
আল্লাহর মন পরীক্ষা করতেছি। কারণ একটাই ভাই, আমি আমার বাবা থাকলে আমার সব ইচ্ছে পূরণ হতো, বাবা নাই তো তাই।
আচ্ছা। কয়টা প্রেম করেছেন?
প্রেম টেম আমি করি নাই কখনো। আমাকে বিয়ে শাদী করতেছে আমি বসবো, এটাই।
আচ্ছা, সে বিয়ে করতে চাইলে বিয়ে করবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করেছি, বেশি করি নাই তো, অল্প করছি, 5 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 5 পর্যন্ত লেখাপড়া করেছেন।
জি।
তো 5 পর্যন্ত লেখাপড়া করে কি কি মানে প্ল্যানিং করেছেন যে এই লেখাপড়া করে কত দূর সামনে এগিয়ে যাওয়া যাবে?
আমি অনেক ইচ্ছা ছিল, বললামই তো ভাই, আমি অনেক ইচ্ছা ছিল আমি একটু বড় হওয়ার, সবারই থাকে ভাই, তো কিন্তু পারি নাই।
সেটা তো অবশ্যই।
আল্লাহ যা করে ভালোর জন্য। আমি মানুষের বাসায় টেলার মেশিন এর কাম করি। আমার মা আছে, মা থাকতে আমি কাম করতে পারতাম না, মা মানে মা সুস্থ থাকতে, এখন তো অসুস্থ সে, তাই আমি নিজেই কাজ কাম করি। ভাই বোন আছে।
আচ্ছা, তো।